আন্ডারস্কোর নীলার এসব আকাশ সমান ভাবনার মাঝে জল ঢেলে দেওয়ার মতো কাঁধে কারো হাত রাখার স্পর্শ পায়। নীলা ঘাড় ঘুরিয়ে দেখে সিনথিয়া চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। সিনথিয়া হাঁপাতে হাঁপাতে বলে, তোকে কি পাগলা কুত্তায় কামড় দিল নাকি? এভাবে পাগলের মতো ক্লাস থেকে ছুটে আসলি কেন? আন্ডারস্কোর সিনথিয়ার কথায় নীলা কিছু বলে না, চুপচাপ আকাশ পানে তাকিয়ে থাকে। নীলাকে কিছু বলতে না দেখে সিনথিয়া বিরক্তি নিয়ে বলে, বুঝেছি তোকে এখন হাজার প্রশ্ন করলেও একটা উত্তর পাওয়া যাবে না। অনেক হয়েছে, আজকে আর ক্লাস করব না, চল হোস্টেলে ফিরে যাই। আন্ডারস্কোর এবারও সিনথিয়ার কথার জবাব না দিয়ে হোস্টেলের দিকে হাঁটা ধরলে নীলা। দাঁড়ি। সিনথিয়া বেশ বুঝতে পেরেছে তার বান্ধবী কিছু দেখে অনেক অবাক হয়েছে। সে নিজেও কিছু না বলে হাঁটা ধরে। নীলা এবং সিনথিয়া হোস্টেলে নিজেদের পক্ষে যেতেই অবাক হয়ে যায়, কেননা তাদের সিটে বসে আছে কাব্য আর ইমন। আন্ডারস্কোর তাদের সামনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে মুনা। এদের সবাইকে হোস্টেলে নিজেদের কক্ষে দেখে অবাক হয় না নীলা। সে হয়তো জানতো তারা এখানে আসব। নীলাকে দেখে কাব্য সরাসরি তাকায় নীলার চোখের দিকে। কাব্যের চোখ রক্ত লাল হয়ে আছে, যার অর্থ দ্বারা আমি তোকে কাঁচা চিবিয়ে খাবো। কাব্য এবার নীলার দিকে প্রশ্ন ছুড়ে, কালকে এইসব করার মানে কি নিশি? আন্ডারস্কোর নীলা নির্দ্বিধায় উত্তর দেয়, সবকিছু ঠিক করার আগে তোমরা কি আমার মতামত নেওয়ার প্রয়োজন বোধ করেছিলে যে আমি বিয়ে করব নাকি করব না? আমি শুধু বাবাকে বলেছিলাম আমি রুমে গিয়ে রেডি হয়ে নিচ্ছি। আমি তো এটা বলিনি যে আমি বিয়ে করব। আন্ডারস্কোর নীলা হেয়ালি পূর্ণ কথায় কাব্য কি ছু বলতে যাবে তার আগে ইমন কাব্যকে থামিয়ে দিয়ে বলে, কাব্য চুপ থাক, যা হওয়ার তা হয়ে গেছে। আন্ডারস্কোর ইমন নীলার দিকে তাকিয়ে একই ভঙ্গিমাতে শুধায়, তোমার জন্য গুড নিউজ আছে নিশি। আন্ডারস্কোর নীলা ইমনের দিকে প্রশ্ন সূচক দৃষ্টিতে তাকাতে ইমন বলে, তোমার বর তো তোমার মতো বিয়ের দিনই পালিয়ে গিয়েছে। ওহ সরি সরি, তোমার না হওয়া বর। আন্ডারস্কোর এতক্ষণ কাচুমাচু হয়ে দাঁড়িয়ে থাকা মুনাও উচ্চ শব্দে হেসে দেয়। কাব্য মুনার হ্রস্ব ইকারকে চোখ তুলে দেখাতে হাসি বন্ধ হয়ে যায় মুনার। এতক্ষণ নীলার পাশে দর্শক হয়ে দাঁড়িয়ে থাকা সিনথিয়ার এসব কিছুই বোধগম্য হচ্ছে না। সে নিজের মনে মনে ভাবছে, কালকে নিশির বিয়ে ছিল, নিশি নিজের বিয়ে থেকে পালিয়ে এসেছে, আর তার হবু বর ও বিয়ে থেকে পালিয়ে গেছে। কই নিশি তো আমাকে এর ব্যাপারে কিছু বলেনি। আন্ডারস্কোর সিনথিয়ার সবচেয়ে মজার ব্যাপার লাগলো যে নিশির সাথে সাথে নিশির বর ও বিয়ে থেকে পালিয়ে গেছে। এই ভেবে মুখ টিপে হাসতে শুরু করে সিনথিয়া। আন্ডারস্কোর সিনথিয়া নিজের হাসি কন্ট্রোল করতে না পেরে একটু জোরে হেসে ফেলে। সাথে সাথে চারটা উৎসুক দৃষ্টি তার দিকে নিবন্ধ হয়। তাদের সবার দিকে তাকিয়ে বলে, সরি, আবেগে আপ্লুত হয়ে কন্ট্রোলেস হয়ে গিয়েছিলাম, তাই হাসি আটকে রাখতে পারেনি। আন্ডারস্কোর নীলা এবার কাব্যের দিকে এগিয়ে এগিয়ে কাব্যের পাশে বসে কাব্যের গলা জড়িয়ে বলতে শুরু করে, সরি ভাইয়া, আমি এমনটা করতে চাইনি। তখন আমার তোমাদ এক আর র প্রতি খুব রাগ হচ্ছিল। তোমরা আমাকে না জানিয়ে এমন একটা সিদ্ধান্ত কিভাবে নিতে পারলে? তাই আমি এমন কাজ করেছি, আমাকে মাফ করে দিও। আন্ডারস্কোর বলতে বলতে কান্না করে দেয় নীলা। কাব্য ও নীলাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, সত্যি বলতে আমি কিছু জানতাম না এ ব্যাপারে, আমিও সকালেই জানতে পেরেছিলাম, তাই রাগ করে বেরিয়ে গিয়েছিলাম বাসা থেকে। তুই একবার বাবাকে বলে দেখতি, তাহলেই তো হতো, এমন একটা কাজ তোর করা লাগতো না। আন্ডারস্কোর কাব্য কিছু একটা ভেবে বলে, আমার লোকেরা বলল তুই নাকি কোন ছেলের গাড়িতে উঠে তার সাথে পালিয়ে গিয়েছিস।
আন্ডারস্কোর নীলা তার ভাইয়ের বলা কথা শুনে কিছুটা ভয় পেল। নীলা বিচলিত কণ্ঠে শুধালো, আরে ভাইয়া, তখন তো আমি ওই লোকগুলোর হাত থেকে বাঁচার জন্য ছেলেটির গাড়িতে উঠেছিলাম, ওই ছেলেটাই তো আমাকে হোস্টেলের সামনে নামিয়ে দিয়ে গিয়েছে। ও আন্ডারস্কোর কাব্য পুনরায় নীলাকে বুকে জড়িয়ে নেয়। দুই ভাই বোনের মধুর আলাপন্দ আকার রিয়ে দেখল তিনজন দর্শক। এদের এরকমভাবে দেখে ইমন বলে উঠে, এবার তোরা থামো, তোরা তো আমারই কান্না উঠাই দিতেছস মাইরি। আন্ডারস্কোর ইমনের কথা শুনে সবাই একসাথে হেসে উঠে। এরপর ইমন আর কাব্য কিছুক্ষণ থেকে চলে যায় বাসায়। মূলত নীলা, সিনথিয়া আর মুনা একসাথে হোস্টেল একটি রুমে থাকে। নীলা, সিনথিয়া, মুনা কিছুদিন আগে অনার্স দ্বিতীয় বর্ষে উঠেছে। আন্ডারস্কোর এখনও সবাই পুরোপুরি ভার্সিটি ক্লাস অ্যাটেন্ড করে। কিছুদিন পরেই তাদের ভার্সিটি তে নবীন বরণ অনুষ্ঠান হবে, হয়তো সবাই তখন থেকে ভার্সিটিতে আসা শুরু করবে। এসব কথা বাদ, সিনথিয়া নীলা এবং মুনাকে এক প্রকার চেপে ধরে। এই হারামির দল মাথায় চাপ প্রয়োগ করে দ্রুত আমাকে বলে ফেল কালকে কি কি ঘটনা ঘটে গেছে। আন্ডারস্কোর মুনা ও গোলগোল করে কালকের সব ঘটনা বলে দেয় সিনথিয়াকে। এত কথার মাঝেও নীলা একটা টু শব্দটি করল না। নীলাকে কিছু বলতে না দেখে মুনা বলে, কি রে নিশি, কি হয়েছে তোর? কখন থেকে দেখছি চুপচাপ হয়ে বসে আছিস। আন্ডারস্কোর মুনা কথা শুনে নীলা বলে, না রে মুন, তেমন কিছু না, এই আর কি। আন্ডারস্কোর তখন সিনথিয়া নীলাকে টিপুনি কেটে বলে, আরে মুন, নিশি হয়তো ভাবছে তাকে বিয়ে না করে তার হবু বর বিয়ে থেকে পালিয়ে গেল কিভাবে। আন্ডারস্কোর বলে হু হু করে হাসতে থাকে সিনথিয়া, সাথে তাল মিলায় মুনা। নীলা এই দুইটার উপর বালিশ ছুঁড়ে মারে। এভাবেই কেটে গেল প্রায় দুই দিন। এই দুই দিন ধরে নীলা এবং মুনা লক্ষ্য করছে সিনথিয়া কেমন চুপচাপ হয়ে গেছে। আন্ডারস্কোর 2 দিন আগে সিনথিয়ার বাবা সিনথিয়াকে একদিনের জন্য বাসায় নিয়ে গিয়েছিল। বাড়ি থেকে হোস্টেলে এসে সিনথিয়া কেমন মনমরা হয়ে আছে। নীলা এবং মুনা ভেবেছিল সিনথিয়ার হয়তো বাড়ির কথা মনে পড়ছে বৃথায় তার মন খারাপ। আন্ডারস্কোর সিনথিয়া খুবই চঞ্চল মেয়ে, এভাবে মন খারাপ করে রাখা তার কাম্য নয়। নিজের মধ্যেকার কৌতূহল লুকাতে না পেরে নীলা প্রশ্ন ছুঁড়ে মারেন সিনথিয়ার দিকে, কিরে সিন্তু, আমরা দুদিন যাবৎ দেখছি খুব মন খারাপ, কি হয়েছে তোর? মন খারাপের কারণ কি বল আমাদের। আন্ডারস্কোর নীলার কথায় নিজের মনের কষ্ট চেপে রাখতে না পেরে হু হু করে কেঁদে উঠে সিনথিয়া। সিনথিয়াকে কাঁদতে দেখে মুনা এবং নীলা এগিয়ে আসে সিনথিয়ার দিকে। দুইজনে দুই দিক থেকে সিনথিয়াকে জড়িয়ে ধরে। মুনা সান্ত্বনার স্বরে বলে, কান্না করে না জানো, কি হয়েছে বল আমাদের, দেখি আমরা কিছু করতে পারি কিনা। আন্ডারস্কোর মুনার কথায় কান্নার স্বর কিছুটা কমে আসে সিনথিয়ার। একে একে বলতে শুরু করে সিনথিয়া, ওইদিন যখন বাবা আমাকে নিতে এসেছিল, আমি হাসিমুখে গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে গিয়েই শুনি আজকে নাকি আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, সেজন্য বাবা আমাকে নিয়ে এসেছে। এই কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়েছিল। আমি কিছুতেই মানতে পারছিলাম, বাবা কেন বুঝছে না আমি এখন বিয়ে করব না, আমি কি বাবা বোঝা হয়ে গেছি। এরপর আমি দরজা আটকে রুমে বসেছিলাম। তখন বাবা আমাকে দরজার বাইরে থেকে বলে, তুই যদি এখন বের হয়ে পাত্রপক্ষের সামনে না যাস তাহলে আমার মরা মুখ দেখবি।
আন্ডারস্কোর বাবার কথা শুনে আঁতকে উঠেছিলাম আমি। বারবার মনে হচ্ছিল আমার জীবন থেকে কিছু একটা নাই হয়ে যাবে। আমি বাবাকে অনেক বোঝান ওকার চেষ্টা করেছিলাম যে আমি এখন বিয়ে করব না। আন্ডারস্কোর তবে বাবা আমার কথা শুনেনি। বাবা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করেছে, তাই আমিও গিয়ে পাত্রপক্ষের সামনে সংসেজে বসেছিলাম। পাত্রের মা তো আমাকে এক দেখাতে পছন্দ করে ফেলেছে, আবার আমাকে আংটিও পরিয়ে গিয়েছে। আন্ডারস্কোর ছেলে নাকি দেশের বাইরে থাকে, বিয়ের পর আমাকেও নিয়ে যাবে দেশের বাইরে। পাত্রে মা চান আমাদের বিয়েটা ঘরোয়াভাবে হবে, বেশি মেহমানও আসবে না শুধু, বলেছে পাত্র। এক আর কয়েকজন বন্ধু আসবে। সামনের শুক্রবার আমার বিয়ে। আন্ডারস্কোর কথাগুলো বলেই আবারও কাঁদতে শুরু করে সিনথিয়া। সিনথিয়ার কথাগুলো যেন নীলা এবং মুনাকে স্তব্ধ করে দিয়েছে। তাদের মাথার উপর দিয়ে গেল নীলার সবগুলো কথা। নীলা হতাশ কণ্ঠে শুধালো, তুই এত বড় কথা আমাদের থেকে এভাবে লোকালি সিন্তু, আমাদের কি তোর বন্ধু মনে হয় না? আমি অনেকটা ভেঙে পড়েছিলাম নিশি, এজন্য কিছু বলতে পারিনি। আমি এই বিয়ে করতে চাই না নিশি, তোরা কিছু কর। আন্ডারস্কোর সিনথিয়ার কথা কর্ণকুহরে যেতেই নীলা কিছু একটা ভেবে বলে, তাহলে তুই একটা কাজ কর, আঙ্কেলকে দে কল দিয়ে বল তুই বিয়েটা করবি, মনে তুই বিয়েতে রাজি। তুই পাগল হয়েছিস নিশি, যেখানে আমি বিয়েটা করতেই চাই না। আন্ডারস্কোর সিনথিয়াকে থামিয়ে নীলা বিরক্তি নিয়ে বলে, আমি যা বলেছি তা কর, আমার উপর ভরসা আছে তোর। আন্ডারস্কোর নীলার কথা শুনে সিনথিয়া আবেগ মিশ্রিত কণ্ঠে বলে, তুই নিজেও জানিস আমি আমার থেকে বেশি তোর উপর ভরসা রাখি। আচ্ছা পরে বলে দিব, এখন চল ক্লাসে যেতে দেরি হয়ে যাবে। আন্ডারস্কোর এরপর সবাই একসাথে বের হয় ক্লাস করতে যাওয়ার জন্য। আজকে তারা একটু আগেই চলে এসেছে ক্লাসে। বৃথায় তারা তিন বান্ধবী মিলে গল্প করতে লাগে। মাহির স্যার ক্লাসে এসে এদের দেখে কিছুটা অবাক হন। আন্ডারস্কোর তবে কিছু বলেনি। স্যার ক্লাসরুমে ঢুকতেই স্যারের পিছু পিছু দুইটি মেয়ে ঢুকে। স্যার মেয়ে দুইজনের পরিচয় করিয়ে দেন সবার সাথে। মেয়েদের মধ্যে একজন হল ইরশাদ জাহান জেরিন এবং অপরজন হল পিহু আক্তার পৃথা। মহির স্যার সবার উদ্দেশ্যে বলেন, এরা দুইজন অন্য ভার্সিটি থেকে ট্রান্সফার হয়ে এখানে এসেছে। আন্ডারস্কোর মাহির স্যার নীলাদের পানে তাকিয়ে কাঠ কাঠ কণ্ঠে বলেন, তোমরা দুইজন নিশিতাদের পাশে গিয়ে বসো। আন্ডারস্কোর তারাও তাই করল, নীলাদের পাশে গিয়ে বসে পড়ে। একদিনেই তাদের পাঁচজনের ভাব হয়ে গেছে। পিকু আর জেরিন খুব সহজেই মিশে গেছে তাদের সাথে। আন্ডারস্কোর আজ বুধবার, আজকে সিনথিয়া আকার মেহেন্দি প্রোগ্রাম। অবশ্য সিনথিয়া চায়নি এই প্রোগ্রামটি করতে, নীলা জোর করে এই প্রোগ্রামটি করাচ্ছে। এই কারণে প্রোগ্রামটি একদম ঘরোয়াভাবে হচ্ছে। এই অনুষ্ঠানে সিনথিয়ার কোন আত্মীয় স্বজনকে দাওয়াত করা হয় এনি, এখানে শুধু সিনথিয়ার বন্ধুরা উপস্থিত। এখন প্রায় সন্ধ্যা 7টা বাজে। আন্ডারস্কোর সিনথিয়াদের বাসায় সিনথিয়ার কক্ষে অবস্থান করছে নীলা, মুনা, পিকু আর জেরিন। মূলত তারাই এখানে বসে বিয়ে ভাঙ্গার পরিকল্পনা করছে। আজকে সকালেই তারা ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছিল, কারণ সিনথিয়াদের দেশের বাড়ি বরিশালে।
সিনথিয়া পরনে সবুজ এবং গোল্ডেন পাড়ের গর্জিয়াস শাড়ি। আন্ডারস্কোর নীলারাও হালকা সবুজ রঙের শাড়ি পরেছে, তবে তো আকার সাদামাটা। ছেলেরা যেহেতু দেশের বাহিরে থাকে, তাই ছেলের বাড়ির মানুষেরা এখানে থেকে বিয়ে সম্পন্ন করবে। ইতিমধ্যে ছেলেদের পরিবারের সবাই চলে এসেছে, এখন শুধু ছেলে এবং ছেলের কয়েকজন বন্ধুর আসার পালা। কিছু সময়ের পর নীলারা শুনতে পেল ছেলে এবং ছেলের বন্ধুরা চলে এসেছে। আন্ডারস্কোর সিনথিয়া পরিবারের একমাত্র মেয়ে হওয়ার কারণে তার কোন ভাই বোন নেই, আর এই বিয়েতে মানুষজনকে দাওয়াত করা হয়নি। নীলারা বাইরে গিয়ে দেখে একটা ছেলে সব হ্রস্ব উকার রঙের পাঞ্জাবি পরা এবং তাকে ঘিরে দাঁড়িয়ে আছে আর 4-5 জন ছেলে। নীলাদের এগিয়ে আসতে দেখে ছেলেগুলোর মধ্যে একজন ছেলে বলে ওঠে, কি খবর বিআইন, আমাদের বরণ করে ঘরে তুলবেন না? আন্ডারস্কোর সিয়ামের কথা শুনে মুনা দুষ্টুমির সুরে শুধালো, কি যে বলেন বিআই, আপনাদের বরণ না করে কি আমরা থাকতে পারি? আন্ডারস্কোর মুনার পাশ থেকে জেরিন বলে, আপনাদের বরণ করব বলেই তো বসে আছি বিআই। আন্ডারস্কোর অন্য একজন ছেলে বলে, বিআইন আপনি মিথ্যা বললেন কেন? আপনি তো বসে নেই, দাঁড়িয়ে আছেন। আন্ডারস্কোর ইকবালের পাশে দাঁড়িয়ে ছিল ইমদাদ। ইকবালের কথায় ইমদাদ বলে, ইকবাল তুই আমাদের বিআইনদের কিছু বলিস না, তারা তো ছোট্ট মানুষ, ফিডার খায়। আন্ডারস্কোর পিহু দাঁত কিরমির করে বলে, খবরদার বিআই, আমাদের মতেও অপমান করবেন না। এই তোরা বল, আমি কি বিআইনকে অপমান করছি? আন্ডারস্কোর বলেই মুখ টিপে হাসে ইমদাদ। এবার নীলা মুখ খুলে অদ্ভুত এক হাসি দিয়ে নীলা বলে, আপনারা ওদের কথায় কিছু মনে করবেন না বিআই, আগে আপনাদের বরণ করি। আন্ডারস্কোর বলতে বলতে বরণ ডালা থেকে কাটা চামচে মিষ্টি তুলে তাদের সামনে বাড়িয়ে দেয়। নীলার কথায় টিটকারি মেরে সিয়াম বলে, সুন্দরী বিআইন বলে কথা, মিষ্টি না খেয়ে যাব কোথায়? আন্ডারস্কোর সিয়াম মিষ্টি মুখে নিয়ে কিছুক্ষণ চুপ থাকে, একটু পর সজোরে চিৎকার করে উঠে, উফ উফ, এটা এত ঝাল কেন? আমার মুখ পুরো জ্বলে গেল। আন্ডারস্কোর ইতিমধ্যে জেরিন সবার হাতে একটা করে শরবতের গ্লাস ধরিয়ে দিয়েছে। সিয়াম কে এরকম করতে দেখে নীলা সিয়ামের দিকে একটি শরবতের গ্লাস এগিয়ে দেয়। সিয়াম যেই না শরবতের গ্লাসে চুমুক লাগাতে যাবে তখনই তার বাকি বন্ধুরা চেঁচিয়ে ওঠে, ইয়া আল্লাহ, এত ঝাল কেন শরবতে? জ্বলে গেল রে, জ্বলে গেল, সব জ্বলে গেল। আন্ডারস্কোর এদের এরকম করতে দেখে সিয়াম ছলছল নয়নে নীলার দিকে তাকায়। নীলাদের দিকে তাকিয়ে সিয়াম ভূত দেখার মতো চমকে ওঠে। সিয়াম বিড়বিড় করে বলে, আয়লা, এরা সবাই কই গেল? এরা কি আসলেই মানুষ নাকি ভূত? আন্ডারস্কোর সিয়ামকে ভাবে ভ্যাবলার মতো দাঁড়িয়ে থাকতে দেখে রায়হান ধমক দিয়ে শুধালো, এই সিয়ামের বাচ্চা এভাবে দাঁড়িয়ে না থেকে আমাদের জন্য পানি নিয়ে আয়। আন্ডারস্কোর রায়হানের ধমক খেয়ে সিয়াম চলে যায় পানি আনতে। সিনথিয়ার রুম মেহেদির জন্য সাদা মাটা ভাবে সাজিয়েছে নীলারা। পিহু খুব সুন্দর না, তবে মোটামুটি মেহেদি লাগাতে পারে, সেই মূলত মেহেদি দিয়ে দিচ্ছে সিনথিয়াকে। আন্ডারস্কোর সিনথিয়া দাঁতে দাঁত চেপে কোন রকম সহ্য করে যাচ্ছে এইসব, কারণ তার সামনেই বসে আছে রায়হান, মনে যার সাথে তার বিয়ে ঠিক।
রায়হানের সাথে বসে আছে তার বন্ধুরা। সিনথিয়া নীলার কানে কানে দাঁতে দাঁত চেপে বলে, নিশির বাচ্চ, আমি তোদের এখানে এসব করতে এনেছি। তোদের দেখে মনে হচ্ছে তোরা আমার বিয়ে দিয়ে আমার বিয়েতে কবজি ডুবিয়ে খেতে এসেছিস। আন্ডারস্কোর নীলা সিনথিয়াকে সান্ত্বনার সুরে বলে, রিল্যাক্স বেবি, তুম দেখতে রাহো আব ক্যা ক্যা হোতা হে। আন্ডারস্কোর বলেই একটা বাঁকা হাসি দেয় নীলা। নীলাদের এভাবে কানে কানে ফিসফিস করে কথা বলতে দেখে রায়হানের পাশ থেকে তুর্য বলে ওঠে, কি করছেন বিআইন সাহেবারা, আমাদের মধ্যে কেউ পছন্দ হয়ে গেল নাকি? আন্ডারস্কোর নীলা কিছু বলতে যাবে তার আগে মুনা বলে, আপনাদের যেই না চেহারা, আবার আমরা আপনাদের পছন্দ করতে যাব হুহ। আন্ডারস্কোর মুনার কথায় তুর্যের মুখ ফাটা বেলুনের মতন চুপসে যায়। এভাবেই ঝগড়া করতে করতে তাদের মেহেদি নাইট শেষ হয়। সকাল সকাল এত চিল্লাপা এল্লা শুনে ঘুম ছুটে যায় নীলার। নীলা উঠে বসে পাশে তাকিয়ে দেখে মুনা বেঘরে ঘুমাচ্ছে। নীলা মুনাকে ডাকতে শুরু করে, মুনা, এই মুনা, দ্রুত উঠো, দেখ সিনথিয়া বিয়ে করে তার বরের হাত ধরে চলে যাচ্ছে। আন্ডারস্কোর এই কথা শুনে মুনা ধুরমুর করে উঠে বসে বিছানায়। নীলা জানে মুনা এই কথা শুনে দ্রুত উঠে যাবে, কেননা মুনার এই বিষয়ে বেশ কৌতূহল আছে। মুনা উঠেই বলে, কই নিশি, সিনথিয়া আর তার বর কোথায়? আন্ডারস্কোর বলতে বলতে মুনা নীলার দিকে তাকায়। তাকিয়ে দেখে নীলা মুখ টিপে হাসছে। এটা দেখে মুনা বিরক্তি স্বরে শুধালো, নিশি তুই আবার আমায় বলদ বানালি। আন্ডারস্কোর নীলা নিজের মুখটা বাচ্চাদের মতো করে বলে, সরি জানেমান, আমার কিউট বাচ্চা, তোকে কত ডাকলাম তবে তুই উঠলি না তাই এটা বলেছি। হয়েছে, এখন এমন কম করতে হবে না, চল গিয়ে দেখি সিনথিয়া কি করছে। আন্ডারস্কোর মুনার কথা সাড়া দিয়ে নীলা বলে, হুম চল। আন্ডারস্কোর নীলা আর মুনা সিনথিয়ার কক্ষে গিয়ে দেখে সিনথিয়ার মা সিনথিয়াকে সাদা শাড়ি পরিয়ে দিচ্ছে। তারা পিহু আর জেরিনকেও দেখল বিছানায় বসে থাকতে। সিনথিয়ার মা নীলাদের দেখে বলেন, ভালো হয়েছে তোরা উঠে গেছিস, না হয় আমি ডেকে দিতাম। যা এখন তোরা রেডি হয়ে নে, সিদ্ধার্থকে হলুদ গোসল দিতে হবে নাকি? আন্ডারস্কোর মিসেস সোহানার কথা শুনে নীলা বলে, ঠিক আছে আন্টি, আপনি যান, আমরা সিনথিয়াকে বাকিটা রেডি করাচ্ছি। আন্ডারস্কোর নীলার কথায় মৃদু হাসে চলে গেলেন মিসেস সোহানা। মিসেস সোহানা চলে যেতেই সিনথিয়া রাগান্বিত কণ্ঠে শুধালো, নিশিতা তুই কিছু করবি নাকি আমি গলা ফাঁস দিব, কোনটা? আন্ডারস্কোর নীলা শান্ত তবে ভারী স্বরে বলে, আমি তোকে কি বলেছিলাম, just wait and see. Underscore এখন সবাই সিনথিয়ার কক্ষে অবস্থান করছে। তখন নীলারা সিনথিয়াকে রেডি করে নিজেরাও রেডি হতে গিয়েছিল। পিহু সিনথিয়াকে কৌতুক করে বলে, হ্যাঁ রে সিন্তু, তোর ফিলিংস কেমন? কালকে তোর বিয়ে হয়ে যাচ্ছে, আর একটা বাজে কথা বললে আমি তোর মাথা ফাটিয়ে দিব বেয়াদব। আন্ডারস্কোর সিনথিয়ার কথায় সবাই হু হু করে হাসতে থাকে। মুনা আফসোসের স্বরে বলে, আমি তো অনেক বড় টেনশনে আছি, বিয়ে হওয়ার পরে তার সাথে এক ঘরে থাকবো কিভাবে? বিয়ের পরের দিন সকালে সবার সামনে গোসল করো আসবো কি করে? বিয়ের পর বাবার সামনে দাঁড়াবো কিভাবে? বিয়ের পর বাসায় গেলে আমার তাকে নিয়ে এক ঘরে দরজা লাগাবো কি করে? বিয়ের পর সবাই আমাকে নিয়ে মজা করলে আমি কি করব? সবথেকে বড় কথা, বিয়ের পর যদি আমার পিতারা চিহ্ন রিওট হয় তখন কাকে বলবো প্যাড নিয়ে আসতে, আর তা ফেলবো কোথায়? এটা ভাবতে ভাবতে শহীদ হয়ে যাওয়া এক অবিবাহিত আমি। আন্ডারস্কোর মুনার এত বর্ষর কথা সামলাতে বেশ বেগ পেতে হয়েছে সবাইকে।
মুনার কথা শুনে সবাই হাসবে না কাঁদবে বুঝতে পারছে না কেউ। সবাই তবলা খেয়েছিল কিছুক্ষণ। সবার নীরবতা ভেঙে নীলা বলে, মুয়ান, তোর বিয়ে করার এত শখ আমাকে বলতি, আমি চাচ্চুকে বলে তোর বিয়ের ব্যবস্থা করতাম। একবার এখান থেকে বাসায় যাই, এরপর আমি তোর বিয়ে দিয়ে ছাড়ব। আন্ডারস্কোর মুনা দাঁত কেলিয়ে হেসে ভ্যাবলার মতন বলে, আরে নিশি, আমি তো মজা করছিলাম, তুই আবার কবে থেকে আমার কথাকে সিরিয়াস ভাবে নিতে শুরু করলি? আমি আন্ডারস্কোর মুনাকে থামিয়ে নীলা পুনরায় শুধালো, তোমাকে তো আমি ছাড়ছি না চান্দু, তুমি আমার ফাঁদে পা দিয়ে উষ্ঠা থেকে পড়ে গিয়েছ। আন্ডারস্কোর এদের কথার মাঝে মিসেস সোহানা এসে তাগিদ দিয়ে বললেন, এখন প্রায় 12টা বাজতে চলে, তোমার দ্রুত সিদ্রাতকে হলুদ গোসল কর, এক আর নিয়ে আসো, ওকে তো আবার রেডি হতে হবে সন্ধ্যার অনুষ্ঠানের জন্য। আন্ডারস্কোর জেরিন মিসেস সোহানাকে শুধিয়ে বলে, আন্টি আপনি নিচের সবকিছু তৈরি রাখুন, আমরা একটু পর সিনথিয়াকে নিয়ে নিচে আসছি। আন্ডারস্কোর জেরিনের কথায় মিসেস সোহানাও চলে গেলেন নিচের সবকিছু ঠিক আছে কিনা তা পর্যবেক্ষণ করতে। সিনথিয়াদের বাড়ির পেছনে সিনথিয়াকে বসানো হয়েছে। মিসেস সোহানা আপাতত বাড়ির ভেতরের দিক সামলাচ্ছেন। সিনথিয়ার সামনে কাঁচা হলুদ বাটা, কলসি ভর্তি জল, আরও অনেক কিছু হলুদ ছোঁয়ানোর সামগ্রী রাখা আছে। আন্ডারস্কোর সিনথিয়াকে তার বান্ধবীরা হলুদ গোসল দিবে। নীলা, মুনা, পিহু, জেরিন এসে সিনথিয়াকে হলুদ ছোঁয়াতে লাগে। সিনথিয়াকে হলুদ ছোঁয়ানো শেষ হয়েছে। নতিয়ার মাথায় যেই না পানি ঢালতে যাবে তখন কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে বর পক্ষের বন্ধুমহল। তুর্য বলে, আপনারা কাজটা একদম ঠিক করলেন না বিআইন সাহেবারা, আপনাদের এত কিউট হ্যান্ডসাম বিআই থাকা সত্ত্বেও বেও আপনারা কিনা একাই ভাবিকে হলুদ গোসল দিয়ে দিলেন। আন্ডারস্কোর তুর্যের কথায় ইমদাদ দুষ্টুমি করে বলে, আরে তুর্য, কালকেই তো বললাম বিআইন সাহেবারা এখনও বাচ্চা আছে, তারা তো ফিডার খায়, বুঝিস না। আন্ডারস্কোর ইমদাদের কথায় পিহু পূর্বের ন্যায় দাঁত কিরমির করে বলে, বিআই আপনাকে কিন্তু আমি আগেই বলেছি আমাদের এসব বলে অপমান করবেন না। আন্ডারস্কোর পিহুর কথায় ইমদাদ দাঁতের ঠোঁট কেটে বলে, বিআইন আপনি কিন্তু আমাকে আবারও ভুল বুঝছেন। আমি এই আপনি চুপ করুন, এখানে কি বলতে এসেছেন তা বলে দ্রুত বিদায় হন এখান থেকে। আমাদের অনেক কাজ আছে, আপনাদের মতন আমরা এতটা ফ্রি না। এই না হলে আমাদের বুদ্ধিমতী বিআইন। আন্ডারস্কোর নীলার কথায় পরিত হসন্ত রেখিতে ইকবাল বলে কথাটি। ইকবাল নীলার দিকে তাকিয়ে পুনরায় শুধালো, আমরা এখানে ভাবিকে হলুদ ছোঁয়াতে এসেছি। আন্ডারস্কোর জেরিন দাঁতে দাঁত পিষে বলে, এখানে কোন হলুদ ছোঁয়ানো প্রোগ্রাম হচ্ছে না, হলুদ ছোঁয়ানোর প্রোগ্রাম রাতে, আপনারা বরং রাতে আসুন, এখন যান এখান থেকে, আমাদের কাজ আমাদের করতে দিন। আন্ডারস্কোর জেরিনের কথায় সিয়াম শুধালো, আপনিও আমাদের ভুল বুঝছেন, আমরা এখানে ভাবিকে হলুদ গোসল করতে এসেছেন নাকি হলুদ ছোঁয়াতে এসেছে? আন্ডারস্কোর মুনা নাক ছিটকিয়ে বলে, ছি ছি ছি, আপনাদের লজ্জা করা না, একজন মেয়েকে আপনারা গোসল করাতে এসেছেন। আন্ডারস্কোর মুনার কথায় ভ্যাবাচেকা খেয়ে যায় সিয়াম, মুখের ভাষা যেন হারিয়ে ফেলেছে সিয়াম। ইমদাদ টিটকারির সুরে বলে, এই কারণে আমি আপনাদের বাচ্চা বলি, বুঝেছেন? আমার বন্ধু বলছে একটা আর আপনারা ভাবছেন আরেকটা। আন্ডারস্কোর এদের কথা কাটাকাটির মাঝে নীলা চিৎকার করে চেঁচিয়ে বলে, এই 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 এই, অমর, আর কাল সবাই চুপ করো, কখন থেকে অযথা কথা কাটাকাটি আর বকবক করেই যাচ্ছ তো করেই যাচ্ছ। আন্ডারস্কোর নীলা সিয়ামদের দিকে তাকিয়ে পুনরায় বলে, আর হ্যাঁ, আপনারা যদি সিনথিয়াকে হলুদ গোসল করাতে চান তাহলে সিনথিয়ার গালে কটু হলুদ দিয়ে দ্রুত বিদায় হন এখান থেকে, আমার আর ভালো লাগছে না এগুলো। আন্ডারস্কোর নীলার কথায় তুর্য বলে ওঠে, আমরা তো কখন থেকে এটাই বলতে চাচ্ছি, কিন্তু আপনারাই তো বুঝতে চাচ্ছেন না। আন্ডারস্কোর এরপর সিয়ামরা একে একে সেচি সিনথিয়ার গালে হালকা করে হলুদ ছুঁয়ে চলে যায় সেখানে থেকে। হলুদ কালারের শাড়ি পরে হলুদ অনুষ্ঠানের জন্য তৈরি হয়ে বসে আছে সিনথিয়া। নীলারাও নিজেদের হলুদ শাড়িতে সাজিয়েছে। সিনথিয়া আর সহ্য করতে না পেরে নীলাকে বলে, নিশিতা আমার কিন্তু এবার খুব রাগ হচ্ছে, তোরা কিছু করবি? আমার মনে হচ্ছে আমার বিয়েটা করিয়ে তারপরই তোরা শান্ত হবি। আন্ডারস্কোর সিনথিয়ার কথায় নীলা একটা বাঁকা হাসি দিয়ে সিনথিয়ার পাশে গিয়ে বসে। এরপর নীলা সবাইকে বলে তার সাথে এসে গোল হয়ে বসতে। নীলা কানে কানে সবাইকে প্ল্যানটা বুঝিয়ে দেয় সে কি করবে। আন্ডারস্কোর সিনথিয়াদের বাড়ির এক পাশের উঠোনে স্টেজ করা হয়েছে হলুদ সন্ধ্যার জন্য। ছোট করে রোয়াভাবে স্টেজটা সাজানো হয়েছে। বিভিন্ন ধরনের ফুল, কালারফুল কাপড়, মরিচা বাতি, বিভিন্ন ধরনের ডেকোরেশন উপাদান স্টেজ সাজানো হয়েছে। সিনথিয়া এবং রায়হানকে পাশাপাশি বসানো হয়েছে। আন্ডারস্কোর সবাই সিনথিয়া এবং রায়হানকে হলুদ ছোঁয়াচ্ছে। সবাই বলতে সিনথিয়ার বন্ধুবান্ধব এবং রায়হানের বন্ধু বান্ধব সাথে আছে তাদের মা বাবা। খুব ভালোভাবে তাদের হলুদ সন্ধ্যা শেষ হলো। এখন প্রায় রাত 10টা বাজে। সবাই যে যার রুমে গিয়ে হ্রস্ব উকার নিয়ে পড়েছে। নীলা চুপি চুপি ঘর থেকে বের হলো এবং মুনাকে বলল, কোন সমস্যা হলে জাস্ট একটা সিটি বাজিয়ে দিবি। আন্ডারস্কোর মুনা সূচক মাথা নাড়ে। নীলা পা টিপে টিপে রায়হানের পক্ষে যায়। নীলা যখন পুনরায় আকার টিপে টিপে নিজেদের পক্ষে যাচ্ছিল, তখন কারোর সাথে সজোরে ধাক্কা লাগে নীলার। নীলা মাথা উঠিয়ে যাকে দেখে তাকে দেখে বেশ চমকে ওঠে নীলা, কলিজার পানি শুকিয়ে যাওয়ার মতন অবস্থা। আপনা আপনি মুখ থেকে বেরিয়ে আসে একটি শব্দ, আপনি এখানে?